সম্মানিত সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ ও প্রবাস থেকে যারা এই মুহূর্তে আমাদের সাথে আছেন, ভিডিও দেখতেছেন অথবা শুনতেছেন, সবাইকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। বন্ধুরা, আজকে আমি কথা বলছিলাম সুইট সুন্দরী মিষ্টি একটি আপুর সাথে প্রতিবেদন করবে, কয়েকদিন আগে থেকেই যোগাযোগ করছিল। কেন আসলো প্রতিবেদনে বিস্তারিত ভিডিওতে থাকবে, অবশ্যই কন্টিনিউ করবেন আপনারা ভিডিওটা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
জি ভালো আছি।
আপনি প্রতিবেদনে কেন আসলেন?
বর্তমানে খুব কষ্ট করে আইছি একজন মনের মতো মানুষ পাওয়ার জন্য, যে আমাকে একটা ডাল ভাত খেয়ে সুখে রাখবো এমন একজন মানুষ চাই। তাকে সারা জীবনের এই জীবন সঙ্গী বানাবো। আমার আগে বিবাহ হয়েছিল ভাইয়া, অথবা আমার হাজবেন্ড ফেলে দিয়ে তালাকনামা দিয়ে চলে গেছে আমার একটা বাবু দিয়ে। বাবু একটা আছে দুই বছর বয়স, বাবুটা নিয়ে খুব কষ্ট আছে। একজন আমি প্রতিবেদনের সামনে এসে সে একজন মনের মতো মানুষ পাওয়ার জন্য আমার চলতে ফিরতে খুব কষ্ট।
আচ্ছা, বুঝতে পারলাম বিষয়টা। আমি দর্শকদের জন্য একটু ক্লিয়ার করে দেই। প্রিয় দর্শক শ্রোতা, আপনারা শুনছিলেন এই আপুটি হচ্ছে ভালো একটা মনের মানুষ চাওয়ার জন্য প্রতিবেদনে আসছে। বিষয় হচ্ছে তার আগে বিয়ে হয়েছিল, তার হাজবেন্ডের সাথে কিনা ডিভোর্স হয়ে গেছে। এখন হচ্ছে প্রতিবেদনে আসছে, তার একটা বাচ্চাও আছে। এই বাচ্চাকে নিয়ে চলতে ফিরতে অনেক সমস্যা। তো এমনিতে থাকার চেয়ে বোঝেননি তো, মহিলা মানুষ একটা মাথার উপরে ছাতি থাকা দরকার। তো চাইতেছে তার অতীত জানার পরে কোন একটা মানুষ যদি তার দায় দায়িত্ব নেয় বা বিয়ে শাদী করতে চায়, এটাই তার উদ্দেশ্য। ঠিক বলছি আমি?
জি, কীভাবে আমি এমন একজন মানুষ চাই আগের মতন ধোকাবাজ না হয়, এমন একজন মানুষ চাই।
আচ্ছা, বর্তমান আপনার বয়স কত চলে?
আমার বয়স এখন, আমি ষোলো বছরে বিয়ে দিচ্ছি, আমার বাবুর বয়স দুই বছর চলে, আমার বয়স এখন বিশ লাখ চলে।
হ্যাঁ, বিশ বছরের মতন বয়স। বর্তমানে আপনি কি করেন?
জি, এখন বর্তমানে কোনো কাজ করি না। আমি সেলাই মেশিন কাজ করতাম, যার মেশিন আনছিলাম ভাড়া, তার মেশিন সে নিয়ে গেছে। মেশিন চালিয়ে এমনকি আমি অথবা ঘর ভাড়া দিতে পারতাম, এমনকি চারটে ডাল ভাত খেতে পারতাম, আমার বাবুর খরচা চালাইতে পারতাম।
আচ্ছা, এখন মেশিন না থাকে তারও সমস্যায় পড়ছেন না, বুঝতে পারলাম।
জি, আমি মেশিন নাই বলে আমার খুব সমস্যা আছে, ওর জন্য চাই আমি এমন একজন মানুষ, আমি আগে একটা ধোকা খাইছি, এমন একজন ধোকার যেমন না খাই। সবারই তো মা বোন আছে, ভাই বোন আছে, এমনই একজন মানুষ চাই যে আমাকে জীবন সঙ্গী করে নিতে পারবো, এমন একজন মানুষ করে আমি তার কাছে বিবাহতে বসবো। সে আমাকে তো একটা ডাল ভাত খেয়ে সুখে রাখলে হবে, আমি আর কিছু চাই না। আমার বাবুটা আছে, আমার বাবুটা নিয়ে আমি লেখাপড়া করাবো। বাবুটার বয়স এখন দুই বছর চলে।
আচ্ছা, আপনি নিজে পড়াশোনা জানেন কিছু?
আমি মেট্রিক টেন্থ আমার লেখাপড়া করছি, তো মেট্রিক পাস হয়েছে না, মেট্রিক ফেল গেছি।
আচ্ছা, তাহলে তো ভালো। আর হচ্ছে আইন কোরআন শরীফ পড়তে পারেন?
না, আমি এটা পড়তে পারছি না।
নামাজ পড়া হয় সব সময়?
জি, আমি নামাজ পড়ি।
আচ্ছা, যেহেতু আপনি বিবাহিত, আপনি ডিভোর্স প্রাপ্ত একটা মেয়ে, তো আপনাকে যারা বিয়ে শাদী করতে চাবে তারা অবশ্যই বিবাহিত ছেলেরাই বিয়ে করতে চাবে, তাই না? যদি কোনো অবিবাহিত মানুষ বিয়ে করতে চায় সেটা হচ্ছে আপনার গুড লাক, প্লাস পয়েন্ট আপনার জন্য।
সেটা আমার আমার কপালে যেটা থাকবে সেটাই হবে।
এক আচ্ছা, বিবাহিত হইলে সমস্যা নাই।
আমি কি সুন্দরীও চাই না, কি এমনকি বিদেশিও চাই না, টাকা পয়সাও চাই না।
আচ্ছা, মানে যেমনই হোক আপনার একটা ভালো মনের মতো মানুষের দরকার, যে আপনার অতীত জানার পরে আপনাকে আগের মতো ধোঁকা দেবে না, বা আপনি যেহেতু একবার ভুক্তভোগী প্রতারিত হয়েছেন, আপনি যাতে প্রতারণায় না পড়েন এমন একটা মানুষ চাইতেছেন না?
আমার জীবনে একটা কষ্ট পাইছি, আমি জীবনে একটা কষ্ট পেয়েছি, খুব কষ্ট হয়েছে, যেমন এমন কষ্ট যেমন না হয় আমার কপালে।
আচ্ছা, এই
আমার বাবা মা বাবা মা নাই, বাবা মা সে ছোটবেলায় চলে গেছিল, অথবা দাদির কাছে ছিলাম, আমার দাদিটা মারা গেছে, দাদি আমাকে বিবাহটা দিয়েছিল।
ঠিক আছে, বুঝতে পারলাম। আপনি আর কিছু বলবেন?
না ভাই, আর কিছু বলবো না।
আপনি ভালো থাকবেন। দর্শক শ্রোতা, আপনারা ওনার কথা শুনছেন, ওনার ভিডিওতে আসার কারণ সম্পর্কেও জানছেন। এখন এগুলা কথাবার্তা শোনার পরে যাদের কাছে ভালো লাগছে, ভালো পাইছেন, ওনার সাথে কথা বলতে চান, ওনার সাথে যোগাযোগ করবেন। তবে আমি আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি, কমিউনিটি গাইডলাইনের কারণে ওনার নাম এবং ঠিকানা নিতে পারিনি। আপনারা অবশ্যই ওনার কাছ থেকে জেনে নেবেন। অনেক সময় নিয়ে আপনাদের মূল্যবান সময়গুলো নষ্ট করে ধৈর্য ধরে কষ্ট করে আমার চ্যানেলের সাথে থেকে আমার ভিডিও দেখছেন, সবাইকে জানাই ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।